আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি আমাদের ভুট্টার জমিতে। আমাদের এখানে পঁচিশ শতাংশ ভুট্টা আছে। দেখেন গাছগুলো কি পরিমাণ মোটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা গাছে কিন্তু আপনার মুচি আসছে, দুইটা একটা করে তিনটা করে মুচি আসছে। আমরা এই পঁচিশ শতাংশ ভুট্টা আমরা বিক্রি করতে চাই। আহ কোনো দর্শক ভাইয়েরা যদি আসলে আমাদের এই ভুট্টাগুলা ক্রয় করতে চান, কোনো খামারি ভাইরা সাইলেসের জন্য, তাহলে আমরা এই ভুট্টাগুলা বিক্রি করব খুবই সীমিত দামে। তো কারণ আমরা মূলত আসলে ব্যবসার জন্য এই ভুট্টাগুলা বিক্রি করতেছি না। আমাদের এই যে এইটা টান জমি, আমরা টান জমির কারণে আমরা সময় মতো আমরা ইরি আবাদ করতে পারি না। তো সেজন্য আমরা ইরি আবাদ করব, কারণ আমাদের এখানে বেকুর কাজ চলতেছে। আমরা বিভিন্ন উঁচা জমিগুলো আমরা সমতল করে ইরির জন্য প্রস্তুত করতেছি। এই জমিটা অনেক উঁচা, এই জমিটা উঁচার কারণে এখানে আমরা ধান আবাদ করতে পারি না। আর আশেপাশে দুইটা স্ট্রিম আছে, এখানে টান জমি, এখানে সিজনালি আপনার ট্রাক্টরও আসে না। একটা জিনিস যে আবাদ করব ট্রাক্টরও আসে না। যাই হোক, তো এই ভুট্টাগুলো আমরা বিক্রি করতে চাই, খুবই একদম সীমিত দামে বিক্রি করব এই ভুট্টাগুলা। কোনো খামারি ভাইয়েরা যদি আসলেই তারা আপনাদের খামারের জন্য যদি সাইলেজ করার জন্য এই ভুট্টাগুলা ক্রয় করেন, আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আমাদের নাম্বার হলো zero one six two double four পঞ্চাশ একশো পঁয়তাল্লিশ। ভুট্টা গুলা কিন্তু দেড় মানুষ করে উঁচা উঁচা হয়েছে এবং কি খুবই হৃষ্টপুষ্ট গাছগুলা, খুবই মোটা তাজা। প্রায় গাছেই দুইটা করে থোর আছে, দুইটা আছে, একটা আছে, তিনটা আছে। আমরা দুই একদিনের মধ্যেই যার কাছেই বিক্রি করি, যে যত আগে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কম বেশি আমরা কিন্তু বিক্রি করে ফেলা ফেলাবো।
যদি বলেন যে আপনারা এখান থেকে সাইলেজ করে নিয়ে যাবেন, এখানে মেশিন এনে আপনারা এখান থেকে সাইলেজ করে আমাদের এই যে হাইড্রোলিক গাড়িগুলো এখান থেকেই যায়, তো হাইড্রোলিক দিয়ে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন, আমরা শহরে পৌঁছায় দিতে পারবো। আপনারা নিজস্ব ক্যারিং খরচ দিবেন, ভাড়া দিবেন, আমরা শহরে পৌঁছায় দিব। শহর থেকে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। সবচেয়ে কিন্তু সহজ, কারণ এইখান থেকে আপনার শুধু মেশিনটাই না আপনারা সাইলেজ করে নেবেন, আর কোনো কিছু করতে হবে না। এখানে গাড়ি আসে, আপনার গাড়ির থেকে লুট দিয়ে আপনারা নিয়ে যাইতে পারবেন। আমাদের এখানে বেকু আছে, যদি বলেন বেকু দিয়ে আপনারা লুট দিবেন তাও নিতে পারবেন।
মূলত এই যাই হোক, আমাদের ভুট্টার মূলত হিসাব হলো বিঘাতে আমরা পঁচিশ থেকে তিরিশ মণ ভুট্টা পাই। তো আমাদের এখানে পঁচিশ শতাংশ জমি আছে, তো হিসাবে শতাংশ প্রতি এক এক মণ ভুট্টা হয়। তো পঁচিশ হাজার টাকা হিসাবে যদি আমাদের এই ক্ষেতের থেকে কেউ এই গাছগুলা ক্রয় করে, তাহলে পঁচিশ শতাংশের জন্য পঁচিশ হাজার টাকা। আমরা পঁচিশ হাজার টাকা নিব না, একদম সীমিত দাম। যদি কোনো দর্শক ভাই নেন, অনলি পনেরো হাজার টাকা নিব এই পঁচিশ শতাংশ জমির ভুট্টা গাছ। প্রচুর কিন্তু বড় হয়েছে এবং কি অনেক দেখেন মোটা গাছগুলা। আমরা পনেরো হাজার টাকা অনলি নিব সীমিত সময়ের জন্য। যে আমাদের সাথে আগে যোগাযোগ করবেন তাকেই কিন্তু আমরা দিয়ে দিব। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।